কি কি হয়েছে? বাবা আসবে? কি চিন্তা করছো মা? কি চিন্তা করছো শোনা? কি হয়েছে? তোমার মা আছে। হ্যাঁ, এগারোটা কুড়ি হলো, এখনো বাবা আসেনি। বাবা, বাবা চলে আসো, তাড়াতাড়ি আছো আমার বাবা। বাবাকে ডাকো, দেখো তো আসছে কিনা, দেখো তো, দেখো তো, দেখো তো, দরজা দিয়ে দেখো, তাকিয়ে দেখো আসছে কিনা বাবা। আমার সোনা মাতা, বাবা, ও বাবা, আছো বাছো, বাড়ি আছো? বাবা কই? ও মা, আর বলো, ও সোনা মাটা কই? সোনা মাটা কোথায়? দেখি দেখি দেখি, আমার সোনা মাকে দেখি দেখি দেখি। আরে বাবা, চিন্তা করছে মা, বাবা রাত হয়ে গেল, বাবা বাড়ি আসছে না কেন? বাবা চলে আসবে। বাবা বাড়ি আছো, বাড়ি আছো, বাড়ি আছো? দেখো, যাও যাও, দেখো আসছে কিনা, দেখো দেখো কোথায় বাবা আসছে? ওই যে দরজা। বাবা আসো, বলো বাবা তাড়াতাড়ি বাড়ি আছো, আমার মেয়ে ডাকছে, তোমার মেয়ে। বলো বাবা আসবে, এক্ষুনি চলে আসবে মা। শোনা, তাকা তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে, এই যে এই যে এই যে, ঠিক আছে। ও মেয়ে মন খারাপ হয়েছে মা। উলু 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 উলু।